স্বাগত সবাইকে। আজকের আলোচনা একটু ভিন্ন ধর্মী। তোমরা বোর্ডে একটা সরল দেখতে পাচ্ছ, ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট আছে, সব আছে। আমরা এই অঙ্কটা bodmas রুল অ্যাপ্লাই করে আমরা কিন্তু সলভ করে দিতে পারি। এই অবধি ধরে নিচ্ছি তোমরা শিখেছো, কিন্তু এর উল্টোটা যদি হয় সেক্ষেত্রে আমরা কি করব? অর্থাৎ প্রশ্নের অঙ্ক দেওয়া আছে, আমাদের এরকম একটা সরল তৈরি করতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব? ধরো একটা নমুনা নিই, একটা প্রশ্নের অঙ্ক নেওয়া হয়েছে, তোমাকে বলা হলো এটাকে সরল আকারে সলভ করতে হবে, অর্থাৎ সরল আকারে সমাধান করতে হবে। পড়ে পড়ে টুকরো টুকরো করে খাতা জুড়ে আমি অঙ্কটা করতেই পারি, কিন্তু বলা হলো সরল আকারে। এখানে এই অভিজ্ঞতায় দেখতে পাওয়া যায় ছাত্রছাত্রীরা কিন্তু একটা সমস্যায় পড়ে যায়। অঙ্কটা শেখাবো, নিশ্চয়ই শেখাবো, অবশ্যই শেখাবো, কিন্তু তার আগে একটু অন্য গল্পে ঢুকে যাই। গল্পটা কীরকম সেটা আগে শুনে নাও। আস্তে আস্তে করে বলছি গল্পটা। পুলিশ অনেক চেষ্টা করে একটা ডাকাতকে ধরতে পেরেছে। ভীষণ ভয়ঙ্কর একটা ডাকাত। এমন জায়গায় তাকে রাখতে হবে যাতে কোনোদিন সে পালাতে না পারে। প্রথমে পুলিশ তাকে একটা হাজতের মধ্যে ঢুকিয়ে দিল, তার মানে হাজতের মধ্যে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে এইখানে একটা তালা করে দিল। তাতেও পুলিশের মন ভরল না, যে কোনো সময় হাজত ভেঙে ফেলতে পারে। তারপরে সেই পুলিশ কি করলো, তাকে একটা খাঁচা আর একটা খাঁচা করে দিল, লোহার খাঁচা, চারিদিক দিয়ে আটকে দেওয়া হলো। প্রথমটা ভাঙলেও যাতে পরেরটাও সে ভাঙতে না পারে। এখানেও একটা তালা করে দেওয়া হলো, এতেও পুলিশের মন ভরল না। তখন পুলিশ কি করলো, চারিদিকে দেওয়াল তোলা একটা ঘর, একটা মাত্রই দরজা আছে, সেই ঘরের মধ্যে তাকে আটকে দিল। এখানেও একটা বড় তালা আটকে দিল। তালা কিন্তু সব জায়গায় আছে, কিন্তু ডাকাত কিন্তু ওই যে প্রথমে পুলিশও জানে যে ডাকাত কিন্তু ভয়ঙ্কর। এবার ডাকাতকে যদি এই পুলিশের খপ্পর থেকে যদি বেরোতে হয়, ডাকাত আগে কি করবে? ডাকাত করবে কি, আগে এই তালাটাকে ভাঙবে। কোন তালাটা? লাল তালাটা। ক্লিয়ার? তারপরে কি করবে, ডাকাতের তালা ভাঙা হয়ে গেল, পরের ঘরের যে লোহার যে খাঁচাটা আছে সেই খাঁচার তালাটাও ভাঙবে, হলো। তারপরে ডাকাত কি করবে, তাকে তো বেরোতেই হবে। তখন সে চারিদিকে দেওয়ালের যে ঘর আছে, সেই ঘরের যে দরজাটা আছে, সেই দরজার তালাটা ভাঙবে, ভেঙে সে পুলিশের হাত থেকে অনেকটা দূরে চলে যাবে। তাহলে গল্পটা যদি একটু ছোট্ট করে ফেলি, ডাকাত প্রথমে কি করলো, এই জায়গাটা থেকে বেরোলো, ঠিক আছে, ফার্স্ট লাল রঙের তালা, সেটাকে আমরা ধরে নেব ফার্স্ট ব্রাকেট। তারপরে কোন তালাটা ভাঙলো, এই তালাটা ভাঙলো, ক্লিয়ার? শেষ পর্যন্ত কোন তালাটা ভাঙবে, এই তালাটা ভাঙবে।
এইভাবে গল্পটা যদি মনে রাখা হয় তাহলে কার কাজ আগে? ফার্স্ট ব্র্যাকেটে আমি একটা জিনিসকে আটকে দেবো, আটকে দেওয়ার পরে যদি মনে হয় তাকে আরেকটু কোনো জায়গায় আটকে দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। তারপরেও যদি মনে হয় যে আরেকটু একে আটকে দিতে হবে, তাহলে তাকে থার্ড ব্র্যাকেট এইটা দিয়ে আটকে দিতে হবে। অর্থাৎ আবার বলে দিই, প্রথমে আটকে দিতে হবে প্রথম বন্ধনীতে, দ্বিতীয়তে যদি মনে হয় প্রথম বন্ধনীর মধ্যে যা আছে সেগুলো শুদ্ধে আরও অনেক কিছুকে আর একটা জায়গায় আটকে দিতে হবে, সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় বন্ধনী। তারপরে যদি তাদেরও যদি আরও কিছু দিয়ে যদি আবার আটকাতে হয় তাহলে তৃতীয় বন্ধনীতে আটকাতে হবে। বদমাস রুলটা ঠিক এই জায়গাতে এসছে। তাহলে আমরা সবসময় মনে রাখবো একটা কথা, কি কথা মনে রাখা, ভালো করে বুঝে নাও। দাও এই কথাটা তুমি যদি মাথার মধ্যে ঢুকিয়ে নাও, আটকে দাও, তার সাথে একটা জিনিস একটু অ্যারো করে মাথায় রাখবে, আস্ত। আস্ত মানে সম্পূর্ণ। এই দুটো কথা তুমি মনে রাখবে, আটকে দাও, আস্ত করে দাও। এইটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে প্রশ্নের অঙ্ককে সরল আকারে প্রকাশ করা আমাদের কোনো অসুবিধাই হবে না। চলো তাহলে নমুনা হিসেবে যে অঙ্কটা নিয়েছিলাম সেইটা একবার এই আটকে দাও আর আস্ত করে দাও, এই বাণীটার উপরে কিভাবে এই অঙ্কটাকে সলভ করা যায় সেটা একটু দেখে নিই। অঙ্কটাকে একটু পড়ে নিই। প্রশ্নের অঙ্ক সরল আকারে প্রকাশ করার টেকনিকটাকে ভালো করে বুঝে নাও। একটু একটু করে পড়তে হয়, একটু একটু করে করতে হয়। তুমি যদি সম্পূর্ণ অঙ্কটা একবার দেখতেই পারো, একবার চোখ বুলিয়ে নিতে পারো, কিন্তু সরল যখন তৈরি করব অল্প করে পড়বো, অল্প করে ওই যে আটকে দাও। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে একবার এমনি পড়ে নিচ্ছি। পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করে যোগফলকে চার পূর্ণ দুইয়ের তিন দিয়ে গুণ করি। এবার এই গুণফলকে চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করে ভাগফলটি আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করি, ও বিয়োগফল কি পেলাম একবার পড়ে নিলাম। এবার একটু একটু করে পড়ি। প্রথমে আন্ডারলাইন করি, পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করা, এইটাকে আটকে দাও। তাহলে পাঁচের সাথে কত যোগ করব? তিনের সাত, আটকে দাও, দিলাম, আস্ত করে দিলাম। ক্লিয়ার? এই যোগফলকে চার পূর্ণ দুইয়ের তিন দিয়ে গুণ করি, এইটা হচ্ছে যোগফল চার পূর্ণ দুইয়ের তিন গুণ করি। এইবার এই গুণফলকে তাহলে চার পূর্ণ দুইয়ের তিন, এটা একটা পার্ট হলো। আবার আটকে দাও, আস্ত করে দাও, কারণ এই গুণফল চেয়েছে। গুণফল মানে হচ্ছে এই। ক্লিয়ার? এই গুণফলকে চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করি, তাহলে আবার আটকে দিয়ে আস্ত করে দিয়েছি, তাহলে ভাগ হচ্ছে চার পূর্ণ চারের নয়।
ক্লিয়ার? এই ভাগফলটি আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করি, এই ভাগফলটি, তার মানে ভাগফলটি শেষ পর্যন্ত কি দাঁড়ালো? আবার আস্ত করে দাও, কারণ গোটাটাকে ভাগ করে আমি একটা জিনিস পাবো, তাহলে আবার আর একটা ব্র্যাকেট দিয়ে আমি আস্ত করে দিলাম, আটকে দিলাম। এবার এই ভাগফলটি কি বলেছে? আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করি, তাহলে এই টোটাল ভাগফলটা কার থেকে বিয়োগ করব? আট পূর্ণ দুইয়ের পাঁচ, এইটা থেকে বিয়োগ করি। এই পুরোটা কমপ্লিট হওয়ার পর এই টোটালটাকে অঙ্কের মতো করে যাতে নাম্বার পাওয়া যায় তার জন্য এইখানটায় লিখতে হবে সরল আকারে সাজিয়ে পাই, পাই লিখে আমি এটা করে দিলাম। ক্লিয়ার? এখনো যদি বোঝার ক্ষেত্রে অসুবিধা থাকে তাহলে পরের অঙ্কটা আরো ভালো করে দেখো। নেক্সট অঙ্ক, মেহবুব ও তার দল ঠিক করেছেন তেত্রিশ দিনে চব্বিশ পূর্ণ এগারো বাই পনেরো কিলোমিটার রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন এগারো বাই পনেরো কিলোমিটার করে পঁচিশ দিন রাস্তা তৈরি করলেন। খেয়াল করে দেখো, তেত্রিশ দিন কিন্তু করেনি, পঁচিশ দিন করেছে, পরে আসছি। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে, যা টেকনিক আমরা শিখেছি, আটকে দাও, আস্ত করে দাও। মেহবুব ও তার দল ঠিক করেছে তেত্রিশ দিনে চব্বিশ পূর্ণ এগারো পনেরো কিলোমিটার রাস্তা তৈরি করবেন। আচ্ছা করবেন করবেন, এটা পরে ভাবা যাবে, বোঝা যাচ্ছে যে এটা টার্গেট। কিন্তু কি হলো, প্রতিদিন, প্রতিদিন মানে কি এক এক দিন এগারো বাই পনেরো কিলোমিটার প্রতিদিন রাস্তা তৈরি করেছে, প্রতিদিন একদিন। এইভাবে কতদিন করেছে? পঁচিশ দিন। তাহলে পঁচিশ দিনে কতটা রাস্তা তৈরি করেছে? এতটা। তাহলে এইটা হচ্ছে টোটাল, আটকে দাও, আস্ত করে দাও। পঁচিশ দিনে আমার টোটাল যে রাস্তাটা আটকে দিয়ে আস্ত করে দিলাম, এইটাই হচ্ছে টোটাল আমার রাস্তা করা হয়ে গেছে। বাকি রাস্তা কি? তার মানে এই টোটালটা বাকি রাস্তা মানে হচ্ছে মোট চব্বিশ পূর্ণ এগারোর পনেরো, এই মোট রাস্তা, সেইটা থেকে এই রাস্তাটা হয়ে গেছে, বাদ যাবে। ক্লিয়ার? তাহলে এইটাকেও আমি একটু আটকে দিলাম, আস্ত করে দিলাম। এই টোটালটার মাধ্যমে যেটা বেরোবে সেটা হচ্ছে বাকি কতটুকু রাস্তা তৈরি করতে বাকি আছে। এই রাস্তাটা বাকি দিনে শেষ করতে হবে ঠিক সময়। ঠিক সময় মানে তেত্রিশ দিন, তার মধ্যে পঁচিশ দিন হয়ে গেছে, হাতে তাহলে কতদিন সময় আছে? তেত্রিশ বিয়োগ পঁচিশ, তাহলে লিখে দিলাম তেত্রিশ বিয়োগ পঁচিশ, এই দিনটা আমাদের হাতে আছে, আটকে দিলাম, আস্ত করে দিলাম। এই যে বাকি রাস্তাটা, তাহলে এই কটা দিনে করতে হবে। প্রতিদিন, প্রতিদিনে কত করতে হবে? প্রতিদিন মানেই এই রাশিমালাটা দিয়ে ভাগ।
ক্লিয়ার বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। BODMAS রুলের বিপরীত অ্যাপ্লিকেশন, অর্থাৎ সরলে আমরা BODMAS rule ব্যবহার করি, আর প্রশ্নের অঙ্ক থেকে কিভাবে সরল তৈরি করতে হয় BODMAS রুলই অ্যাপ্লাই করলাম। তো করে দেওয়া, আটকে ফেলা, এই রুলসটা নিশ্চয়ই মাথায় রাখবে, ডাকাতের গল্প নিশ্চয়ই মাথায় থাকবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। প্রতিদিন তুমি অঙ্ক এরকম নতুন নতুন নিয়ম শিখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য বিদায় নিতেই হচ্ছে, আবার একদিন দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।